প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি সিরাজগঞ্জের পশুরহাটে, সিরাজগঞ্জ সোনামুখীর পশুরহাটে। তো এখানে আমার পাশে আমার আঙ্কেল রয়েছে, আঙ্কেলের কাছ থেকে জানবো কি গরু এনেছে, কত টাকা যাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, লাভ না লস কেমন, এ টু জেড জানাবো, সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম ভালো আছি আছি হ্যাঁ,
কেমন ভালো আছেন? একটু জোরে বলবেন। আর প্রথমে নেব আপনার পরিচয়, আপনার নামটা যদি বলতেন।
আমার নাম মোহাম্মদ বাচ্চু মিয়া।
বাচ্চু মিয়া।
জি।
এই কয়টা গরু এনেছেন হাটে?
তিনটা।
তিনটা।
জি।
এটা যাচ্ছেন কত? সার?
সার।
সব সার।
সার।
এটা যাচ্ছেন কত প্রথমে?
আচ্ছা, যে নব্বই।
নব্বই হাজার।
জি।
কাস্টমাররা বলছে কত?
সত্তর বাহাত্তর এরকম বলতেছে।
তাতে তাতে আর মাংস কি মনে হতে পারে আনুমানিক?
মাংসর আইডিয়া তো এলো পালা নেই, পালার জন্যে।
পালার জন্যে, কোরবানির জন্য হবে না।
জি। না না
আচ্ছা যাই হোক, আপনার এই এটা আপনি ব্যবসা করেন নাকি এই খামারে
না, হ্যাঁ পালছি গরু
নিজস্ব পালন করছেন? কয়টা?
তিনটা।
তিনটে। ওই তিনটে হাটে নিয়ে আসছেন, বিক্রি করবেন ঈদ উপলক্ষে।
জি। হ্যাঁ,
আচ্ছা ধন্যবাদ দর্শক। এই কালা তিনটা গরু এনেছে, বিক্রি হবে। এটা যাচ্ছেন কত?
চাষি নব্বই, ওটাও নব্বই।
আর ওটা সব নব্বই।
জি।
নব্বই হাজার টাকায় কিন্তু গরু পেয়ে যাচ্ছেন এই সোনামুখী পশুরহাটে। কালা কালা গরু অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই দেখছেন, ক্যামেরাটা একটু ওইদিকে দেই। অনেক সুন্দর সুন্দর গরু বিক্রি হচ্ছে মাত্র নব্বই হাজার টাকায়। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।